ভিডিওতে কিভাবে ডুয়েট করবেন কিংবা রিয়েকশন দিবেন মোবাইলের মাধ্যমে, আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। অনেকে comedy video, funny video, long video duet বানিয়ে নিজের ফেসবুকে ছেড়ে লক্ষ লক্ষ ভিউয়ার্স কামিয়ে নিতে পারছে, তবে আপনি কেন পারবেন না? আপনি এই ভিডিওর মাধ্যমে শিখে আপনি রিয়াকশন কিংবা ডুয়েট ভিডিও বানাইতে পারেন। তো আমাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। এই অ্যাপটি আমরা যে কোনো এডিটিং অ্যাপ প্রয়োজন, তো আপনি যে কোনো অ্যাপ ব্যবহার করতে পারেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন মোবাইল স্ক্রিনে। যে কোনো ভিডিওর সাথে ডুয়েট করার জন্য আপনাদের একটি অ্যাপের প্রয়োজন হবে, কিংবা ভিডিওর সাথে রিয়েকশন দেওয়ার জন্য একটি অ্যাপের প্রয়োজন হবে। তো আমি একটি অ্যাপ ওপেন করলাম, ইনশট। ইনশট দিয়ে আমি এডিটিং করব। তো ইনশটটি গ্যালারি থেকে ওপেন করে নিলাম। আপনারা প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটি কিংবা যে কোনো অ্যাপ ইনস্টল করে নেবেন ভিডিও এডিটিংয়ের জন্য। তো আমি প্লাস আইকনে ক্লিক করলাম, করার পরে এখানে নিয়ে আসলো নিউ প্লাস, এখানে ক্লিক করব। করার পরে এখানে দেখেন BLANK blank, এখানে ক্লিক করব। করার পরে টিক মারে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আমার ভিডিওটাতে ব্ল্যাঙ্কে ক্লিক করে লেয়ার অপশনে আমি টেনে বড় করে দিব। তো এখানে আমার কাজ হবে ক্যানভাস। আমি কি ফেসবুকের জন্য ভিডিওটা বানাবো নাকি ইউটিউবের জন্য বানাবো সেটা আমি এখানে সিলেক্ট করতে হবে। তো আমি ক্যানভাসে ক্লিক করলাম। করার পরে এখানে দেখেন অসংখ্য ফাংশন রয়েছে। আপনি যেইটার জন্য ভিডিও বানাইতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু ফেসবুকের জন্য বানাবো, 1.1 এখানে ক্লিক করলাম। করার পরে এখানে টিক মারে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আমার কাজ হবে PIP plus, এখানে ক্লিক করবেন। করার পরে আপনার গ্যালারি থেকে নিয়ে আসবে। তো আপনি যে ভিডিওর সাথে ডুয়েট করবেন ওই ভিডিওটা সিলেক্ট করবেন এখান থেকে। তো আমি করে নিলাম। নেওয়ার পরে এখানে কাজ হবে আমার ক্রপ অপশন যে লেখাটি রয়েছে এখানে ক্রপ দেখতেছেন, এই ক্রপে ক্লিক করলাম। করার পরে এখানে আমার কাজ হবে ভিডিওর যে বাড়তি লেখা লেখা কিংবা বাড়তি যে অংশটি রয়েছে আমরা এটা ক্রপ করে নিব। নিয়ে এভাবে সুন্দর করে গুছিয়ে দিব। গুছিয়ে দেওয়ার পরে আপনি টিক মারে ক্লিক করে দিবেন। দেখেন ভিডিওটার সৌন্দর্য অন্যরকম হয়ে গেছে, আউট পার্সের লেখা লেখা নেই। তো এভাবে আপনারা চাইলে করে নিতে পারেন। তো ভিডিও লেয়ারে ক্লিক করে এখানে আপনি ভিডিওটা হাত দিয়ে টেনে দিবেন, কিংবা এই যে এখানে লেয়ার অপশন বড় ছোট করার জন্য রয়েছে, সমস্যা নাই, আপনারা এভাবে করে নিতে পারেন। তো আমি লেয়ার অপশনে ক্লিক করে আমি ভিডিওটা ফ্রেম অনুযায়ী গুছিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আবার কাজ হবে আমার পিআইপি যেই অপশনটি রয়েছে এখানে যেতে হবে, পিআইপি প্লাস আইকন, এখানে ক্লিক করতে হবে। আপনাদের আগে থেকে বলে রাখি, আপনি যে ভিডিওটার সাথে ডুয়েট করবেন ওই ভিডিওটা আপনি আগে থেকে শ্যুট দিয়ে রাখতে হবে। তো আমার দেওয়া আছে, আমি গ্যালারি থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমার ভিডিওটার আশেপাশে দেখতে পাচ্ছেন বাড়তি, আবার পুনরায় ক্রপ অপশনে ক্লিক করব। ক্রপ অপশনে ক্লিক করার পরে এখানে বাড়তি যে অংশটুকু আছে আমি এটা কেটে নিব। নেওয়ার পরে এখানে টিক মারে ক্লিক করব, দেখেন বাড়তি অংশটি নেই। তো আমি এখানে ভিডিও লেয়ারে ক্লিক করে এভাবে ভিডিও লেয়ারে ক্লিক করে আপনারা ভিডিওটা বসিয়ে দিবেন। তো এভাবে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আমি সাউন্ডটা একটু মিউট করে নিব। চালিয়ে দেখাচ্ছি, দেখেন আপনার ভিডিওটা রিয়াকশন কিংবা ডুয়েট ভিডিও হয়ে গেল। এভাবে আপনারা ফেসবুক, ইউটিউবে, টিকটকে রিয়াকশন ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ ভিউয়ার্স কামাইতে পারেন এবং টাকা ইনকাম করার একটা সুযোগ রয়েছে। তো আমি ভিডিওটার বাড়তি যে অংশটুকু রয়েছে এখানে কেটে দিব, কেটে দিয়ে ডিলিট অপশনে দিয়ে দিব। আবার ভিডিও লেয়ারে ক্লিক করবো, এখানে বাড়তি অংশটুকু কেটে দিব। আমি দেখানোর সাথে আপনাদের ভিডিওটা ছোট ছোট করে দেখাচ্ছি, তো এইভাবে আপনারা করে নেবেন।
তো ভিডিওর উপরে যে ইনশট লোগোটি রয়েছে এখন এটাতে ক্লিক করে আমি এখন রিমুভ করে ফ্রিতে রিমুভ করে দিব। তো আপনারা এভাবে আপনার ভিডিওর লোগোটি রিমুভ করে দিবেন। করে দেওয়ার পরে একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনারা দেখতে হবে। তো ভিডিওটা ডাউনলোড দেওয়ার জন্য কোনায় দেখুন সেভ অপশন রয়েছে, এখানে 1080, 2000 এমপিআর এভাবে আপনারা ডাউনলোড দিয়ে নিতে পারেন। তো এইভাবেই আপনারা ভিডিওটা সেভ করে নিতে পারেন আপনার গ্যালারি থেকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।